আমাকে যে যেখান থেকে দেখছে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি কথা বলছি H M Jasimuddin Chand, proprietor Chand travels. আমি এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়ে মালয়েশিয়ার শ্রমবাজার, বাংলাদেশের প্রধান উপদেষ্টার মালয়েশিয়ার সফর ও আজকে দুদেশের প্রধান অর্থাৎ মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠকের কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আপনারা ইতিমধ্যে জেনেছেন মালয়েশিয়ার পুত্রজায়াতে আজকে সকালে দুজনার বন্ধুত্বের সম্পর্কের সর্বোচ্চটুকু প্রাধান্য দিয়ে দুজনের মাঝে আজকে দ্বিপাক্ষিক যে বৈঠকটি হয়েছে সেখানে দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বহু বিষয় আলোচনা হয়েছে, আপনারা জানেন। তো আমরা দীর্ঘ প্রতীক্ষায় আছি, যেহেতু আমি একজন প্রবাস খাতের ব্যবসায়ী, শ্রম বাজার নিয়ে কাজ করি, শ্রম বাজারের সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করি। আমি সর্বদাই সকল বিষয়ের ঊর্ধ্বে এসে শ্রম বাজার নিয়ে আলোচনা করতে চাই এবং শ্রমবাজারের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়েই যাতে প্রাধান্য পায় সেগুলো নিয়ে আমার বেশি মাথা ব্যথা থাকে। আপনারা জানেন যে বাংলাদেশের জন্য চতুর্থ বৃহত্তর শ্রমবাজার হলো মালয়েশিয়া। এই বৃহত্তর শ্রমবাজার মালয়েশিয়ার বিগত দিনের শ্রমবাজার এবং মালয়েশিয়ার বসবাসরত সকল প্রবাসীদের সুবিধার্থে এবং তাদের জন্য যে কার্যক্রম পরিচালনা করা দরকার মালয়েশিয়ার এবং দুদেশের স্বার্থ সংশ্লিষ্টভাবে এই শ্রমিকদের যত প্রকারের সুযোগ সুবিধা দেওয়া দরকার এবং সেই প্রাধান্যকে লক্ষ্য করে বাংলাদেশ সর্বদাই আলোচনা করবে, সেটাই আমাদের চাওয়া পাওয়া ছিল এবং আছে। তো আপনারা জানেন যে মালয়েশিয়ার শ্রমবাজার সর্বশেষ একত্রিশে মে বন্ধ হয়ে যাওয়ার পরে আটকে পড়া বড় একটি সংখ্যা যারা যেতে পারেনি তাদের নিয়ে আজকের একটি আলোচনা গুরুত্বপূর্ণ ছিল, আমরা সবাই জানি। পাশাপাশি এই বন্ধ থাকা শ্রমবাজারটা যেন খোলে বা নতুন শ্রমিক মালয়েশিয়া যেতে পারে, বাংলাদেশের বেকার এবং প্রবাস খাত নিয়ে কাজ করা সকল ব্যবসায়ীর সুবিধার জায়গায় তারা যেন সুযোগ সুবিধা নিতে পারে এবং বাংলাদেশের বেকার মালয়েশিয়াতে কর্মসংস্থানের মাধ্যমে তিনি তার পরিবার, সমাজ তথা রাষ্ট্রের জন্য রেমিটেন্সের বড় একটি চালিকা শক্তি তৈরি করতে পারে এবং বাংলাদেশের উন্নয়নের অংশীদার হিসেবে আমাদের সেই শ্রমবাজারের এবং শ্রমিকদের অবদান থাকে, সে ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ এবং গুরুত্ব দিয়ে আলোচনা করা হবে বলে আমরা বিশ্বাস রাখি। আপনারা জানেন যে আজকের দুদেশের প্রধান দুজনের দ্বিপাক্ষিক বৈঠকে মূল যে আলোচনা হয়েছিল, যেখানে স্মারক এবং কপিরাইট যেটা হয়েছে, আপনারা জানেন যে পাঁচটি বিষয় সমঝোতা স্বাক্ষর হয়েছে, সেটা আপনারা ইতিমধ্যে জেনেছেন। যে প্রথম প্রথম যে সমঝোতা হয়েছে সেটা হলো প্রতিরক্ষা সহযোগিতা। এখন এই প্রতিরক্ষা সহযোগিতার পাশাপাশি সমঝোতায় স্বাক্ষর হয়েছে জ্বালানি বিষয়ক সমঝোতা, সমঝোতা হয়েছে কৌশলগত ও আন্তর্জাতিক শিক্ষা, সমঝোতা হয়েছে ব্যবসা বাণিজ্যর দুটি সমঝোতা। অর্থাৎ টোটাল পাঁচটি বিষয়ে দুদেশের স্বার্থ সংশ্লিষ্টভাবে পাঁচটি বিষয়ে সমঝোতা হয়েছে এবং স্ব স্ব দপ্তরের প্রধান যারা ছিলেন, সচিব, হাই কমিশনার এবং মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা কিংবা মালয়েশিয়ার আপনার যারা মন্ত্রী পর্যায়ে যারা আছেন, তারা উপস্থিত থেকে দ্বিপাক্ষিক আলোচনার মাঝে এই পাঁচটি সমঝোতা স্বাক্ষরের তারা একমত হয়েছে এবং এমওইউ সাইন করেছে দুদেশের আলোচনা সর্বশেষ পর্যায়ে গিয়ে। পাশাপাশি আরও তিনটি নোট এক্সচেঞ্জ হয়েছে, আপনারা জানেন নোট অফ এক্সচেঞ্জ, সেখানে একটা হলো উচ্চশিক্ষা। আপনারা জানেন বাংলাদেশ থেকে বড় একটি অংশ অল্প খরচ এবং বাংলাদেশের মতনই বসবাসযোগ্য মালয়েশিয়া হওয়ায় সেখানে উচ্চশিক্ষায় প্রত্যেক বছর বহু সংখ্যক ছাত্রছাত্রী আমরাই পাঠিয়ে থাকি, আমাদের ভাই বন্ধু শুভাকাঙ্ক্ষীরাই গিয়ে থাকেন। এই উচ্চশিক্ষা পাশাপাশি কূটনীতিকদের প্রশিক্ষণ এবং আছে হালাল ইকোনমিস্ট। হালাল ইকো যে সিস্টেমটা আছে সেটা হলো বাংলাদেশ এবং মালয়েশিয়া দুদেশ মুসলমান মুসলিম দেশ এবং মুসলিম ভ্রাতৃত্বের বন্ধনের জায়গা থেকে এই হালাল ইকো সিস্টেমটা সহ এই যে পরবর্তী তিনটি সিস্টেমে নোট অফ এক্সচেঞ্জ হয়েছে আপনারা জানেন। আপনারা জানেন যে দ্বিপাক্ষিক এই বৈঠক বৈঠকের আগে পরে মিলে বাংলাদেশের সাথে মালয়েশিয়ার প্রায় পনেরোটো বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা। পনেরোটি বিষয়ের বিষয়ের মধ্যে ইতিমধ্যে পাঁচটি সমঝোতা এবং তিনটি নোট অফ এক্সচেঞ্জ হয়েছে। এখন এই যে টোটাল আটটি বিষয়ে আমরা যেটা ফাইনালাইজেশন পেয়েছি, পাশাপাশি আরও কিন্তু ষাটটি বিষয় নিয়ে আলোচনা হওয়ার পথ বাকি আছে। যেমন তার মাঝে আছে বাংলাদেশের জন্য নতুন শ্রমবাজার তৈরি হওয়া। আপনারা জানেন যে প্রধান উপদেষ্টার ম্যাজিকে মালয়েশিয়াতে বারো লক্ষ লোক যাওয়ার কথা বলে আমরা কালবেলা একটা নিউজ পেয়েছিলাম, কথা কিন্তু বাস্তব। বিষয়টা ছিল মালয়েশিয়াতে শ্রমবাজারের যে কোটা তৈরি হবে আগামী পাঁচ বছরে, সেখানে তারা বারো লক্ষ লোকের চাহিদাপত্র তৈরি করতে পারবে। সেখানে বাংলাদেশ যদি চায় কিংবা অগ্রাধিকার বা তাদের সেই কর্মসংস্থান কাজে লাগাতে পারে এমও সাইন অনুযায়ী, তাহলে বাংলাদেশ বারো লক্ষ লোক পাঠাতে পারবে, সেটাই মূলত ওখানে বোঝানো হয়েছিল। এখন বারো লক্ষ লোকের মাঝে বাংলাদেশ কতটুকু কাজে লাগাতে পারবে এবং সংখ্যার দিক দিয়ে সে কতটুকু বাংলাদেশ সুবিধা ভোগ করবে, এটা হলো আলোচনার বিষয়। এখন এই আলোচনা জায়গায় নতুন কলিং ভিসা সম্পর্কে কিন্তু এখন পর্যন্ত কোনো ডিক্লারেশন আমরা পাইনি, কিন্তু আমরা ধারণা করেছিলাম যে আজকের সমঝোতা স্বাক্ষরে কিংবা আজকের আলোচনায় এমন একটি সিদ্ধান্ত আসবে যে সিদ্ধান্ত থেকে আমরা আনুমানিকভাবে ষোলো কিংবা আঠারো তারিখ থেকে মেডিকেল করতে পারবো। এটা আমাদের একটা ধারণা ছিল, চিন্তা ছিল, আমাদের একটা প্রস্তুতি ছিল, কিন্তু সে বিষয়ে কিন্তু আমরা এখন পর্যন্ত কোনো আলোচনা থেকে আমার মনে হয় যে এই জায়গার যে আলোচনাটা এখন পর্যন্ত বাকি আছে। পাশাপাশি আপনারা জানেন যে বিগত কলিংয়ে বাইশ চব্বিশ সালের কলিংয়ে আটকে পড়া প্রায় লক্ষাধিক কোটা আমরা অব্যবহৃত অবস্থায় আটকা পড়েছিলাম। সেখানে আঠেরো হাজার যাত্রী যাদের ম্যান পাওয়ার হওয়া সত্ত্বেও তারা যেতে পারেনি। এই আঠেরো হাজার যাত্রীর মধ্যে সাত হাজার নয়শো বাষট্টি জনের প্রাথমিকভাবে যে মালয়েশিয়া নেওয়ার একটি প্রস্তুতিমূলক তালিকা তারা তৈরি করেছে, ইতিমধ্যে তাদের সেখানে ট্রেনিং শুরু হয়েছে এবং অনেকে ট্রেনিং শেষ হয়েছে, সেটাও আপনারা জানেন। তো এই আঠেরো হাজার যাত্রীর মাঝ থেকে সাত হাজার নয়শো বাষট্টি জনের যাওয়াটা যেমন কনফার্ম তারা চায়, পাশাপাশি আঠেরো হাজার যাত্রী সকলেই যেতে পারবে এমনটাই আমরা হাই কমিশনের নোটিশের মাধ্যমে জানতে পেরেছি। এবং সে লোকগুলো কিভাবে যাবে, কবে যাবে, তারও কিছু নির্দেশনা সেখানে দেওয়া আছে। তবে তারা যে নির্দেশনা দিয়েছে এটা কিন্তু আসলে একটি লেন্দি প্রসেস, মানে লং টাইম অপেক্ষা করার মতন। অর্থাৎ নতুন লোক যেভাবে মেডিকেল করবে, visa online approval, e visa man power করবে, সেইভাবেই কিন্তু আবার নতুন করে প্রসেসিং প্রস্তুতি করে এই পুরাতন যাত্রীদের যাওয়ার কথাই তারা বলছেন। কিন্তু আমার যেটা অনুরোধ ছিল, আমাদের পক্ষ থেকে যেটা বলা হয়েছিল, যেহেতু তাদের ম্যান পাওয়ার পর্যন্ত হয়েছিল, প্রধান দুইজন তারা আলোচনার মাধ্যমে যেন একটি সিদ্ধান্ত নিয়ে আসতে পারেন যে এই ম্যান পাওয়ার হওয়া যাত্রীরা বাংলাদেশ থেকে পনেরো দিনের ট্রেনিং কমপ্লিট করলেই পুরাতন কোম্পানিগুলোই যেন তাদের নেওয়ার সুযোগ করে দেয় এবং দুদেশের সরকার যেন সেখান থেকে সর্বোচ্চভাবে আন্তরিকতার সাথে এই আটকে পড়া প্রায় আঠেরো হাজার যাত্রীদের সর্বোচ্চ সুযোগ সুবিধা এবং অগ্রাধিকার ভিত্তিতে শুধুমাত্র টিকিটের রিকোয়ারমেন্ট দিয়ে যেন ফ্লাইটের ব্যবস্থা করা হয়। যেহেতু আলোচনার পর্যায়ে এখন পর্যন্ত বাকি আছে, সেক্ষেত্রে আমরা ধারণা করি আজকের বাকি অংশ কিংবা আগামীকালকের আলোচনায় এই আটকে পড়া শ্রমিক যারা আঠেরো হাজার যাওয়ার মতন আছেন, পাশাপাশি অনুরোধ থাকবে যে অ্যাপ্রুভাল এবং ইভিসা হওয়া সকল যাত্রী যেন যেতে পারে এবং আমাদের অব্যবহৃত এক লক্ষ প্লাসের টোটাল যে কোটাটা বাকি আছে, যারা যেতে পারে অ্যাপ্রুভাল ইভিসা ম্যান পাওয়ার বাদেও যারা বাকি থাকবে তাদেরটা যেন আমরা কোটা রিপ্লেসমেন্ট করে ব্যবসা করতে পারি, সেই সুযোগটা আমাদের তৈরি করে দেওয়া। পাশাপাশি নতুন শ্রমবাজার নিয়ে যেহেতু এই সমঝোতা স্বাক্ষরে বা এই দ্বিপাক্ষিক বৈঠকে কোনো আলোচনা হয়নি, আমরা এটাও শুনেছি, আজকের বার্তায় শুনেছি, জেনেছি যে যে আলোচনাগুলো মে মাসের মাঝামাঝি হয়ে গেছে এবং বাংলাদেশের হোটেল ইন্টারকন্টিনেন্টালে একুশ বাইশ তারিখে হয়ে গেছে। তো এটা নিয়ে নতুন করে আলোচনার কিছু নাই, এটা এই সিদ্ধান্তের মধ্যেই অনানুষ্ঠানিকভাবেই ওখান থেকে ফিরতে ফিরতে আমরা আমাদের ঘোষণা পেয়ে যাব। সেই ধারণা থেকে আমরা যে আশা প্রত্যাশা করি ষোলো থেকে আঠারো তারিখের মধ্যে মেডিকেল শুরু হবে, সেই প্রত্যাশা এবং প্রস্তুতি নিয়ে আমরা রাখতেই পারি যদি ব্যাটে বলে মিলে এবং সেই ঘোষণাটা আমরা পাই। তো আমাদের ঘোষণা অনুযায়ী ষোলো থেকে আঠারো তারিখের মধ্যে মেডিকেল শুরু হবে বলে আমরা বিশ্বাস করি। তবে মন্ত্রণালয় থেকে, হাই কমিশন থেকে কিংবা দ্বিপাক্ষিক বৈঠক বা এই সফর থেকে আমরা এখন পর্যন্ত ফাইনালি কোনো সিদ্ধান্ত পাইনি। সুতরাং ফাইনালি সিদ্ধান্ত হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা রাখবেন, আপনারা অপেক্ষা করবেন, প্রস্তুতি নিয়ে রাখতে পারেন। আমরা যখন যে তথ্য পাবো আপনাদের দিয়ে রাখবো। তবে অনুরোধের জায়গায় হলো যাত্রীদের নেওয়া, অব্যবহৃত কোঠা ব্যবহৃত হওয়া, প্লাস নতুন কোঠা তৈরি করে নতুনভাবে শ্রম বাজার তৈরি হওয়া। পাশাপাশি আপনারা জানেন মালয়েশিয়াতে যারা বসবাস করতেছেন তাদের সর্বাধিক সকল প্রকারের সুরক্ষা দেওয়া এবং যে কোনো কারণেই যারা অবৈধ হয়ে গেছেন, যারা আনডকুমেন্টেড আছেন, তাদের যেন বৈধকরণের একটি সুযোগ দেওয়া হয়। আপনারা জানেন যে মালয়েশিয়ার যারা অবৈধ অবস্থায় আছেন তাদেরকে পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে তিরিশে এপ্রিল দুই হাজার ছাব্বিশ পর্যন্ত জরিমানা দিয়ে যার যার দেশে ফেরত আসার সুযোগ দেওয়া হয়েছে। অবৈধদের বৈধকরণের সুযোগ দেওয়া হবে না বলেও বারবার আলোচনা শুনতেছি আমরা। তো আমরা অনুরোধ করব দু দেশের দুই প্রধানকে যে এই আলোচনা এবং দ্বিপাক্ষিক বৈঠকের মাধ্যমে আমরা অনুরোধ করব যারা ওখানে অবৈধ অবস্থায় বসবাস করতেছেন তাদের দীর্ঘদিনের দাবি, দীর্ঘদিনের প্রত্যাশা এই সফরের মাধ্যমে তারা তাদের এই অবৈধ, তো আমাদের দাবি থাকবে প্রধান উপদেষ্টা সহ এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কাছে যে বাংলাদেশিদের জন্য অবৈধ যারা আছে তাদের বৈধকরণের জন্য একটিবার সুযোগ দেওয়া হয়। পাশাপাশি মালয়েশিয়াতে বসবাসরত সকল বাংলাদেশি যে যে ভিসায় আছে তারা তাদের সর্বোচ্চ সর্বপ্রকারের সুযোগ সুবিধা এবং নিরাপত্তা যাতে তারা পায় এবং বাংলাদেশে আটকে পড়া আঠেরো হাজার ম্যান পাওয়ার হওয়া যাত্রী, ই ভিসা অ্যাপ্রুভাল হওয়া যাত্রী এবং অব্যবহৃত কোঠা সহকারে সকল পুরাতন কোঠা আমরা যাতে ব্যবহার করতে পারি এবং নতুন করে শ্রমবাজার খুলে দেওয়ার মাধ্যমে বাংলাদেশের বেকারত্বদের কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং এই শ্রমবাজারের সাথে জড়িত সকল ব্যবসায়ী, সহযোগী এবং যে যেখানে যতটুকু জড়িত আছে সবার ব্যবসায়ীর একটি সুফল এবং সুগম পথ তৈরি করার আহ্বান এবং অনুরোধ রেখে আপনারা যারা আমার লাইভ দেখতেছিলেন সবার প্রতি শুভকামনা থাকবে। যারা আমার লাইভ দেখতেছিলেন, মূলত আলোচনা ছিল যে ষোলো থেকে আঠারো তারিখে মেডিকেলের মূল আলোচনা বিষয় নিয়ে এই আলোচনা। তো এই আলোচনার মাধ্যমে আপনারা জানেন ইতিমধ্যে যতটুকু দ্বিপাক্ষিক বৈঠক এবং সমঝোতা স্বাক্ষর হয়েছে, সেখানে আপনার নতুন শ্রমবাজার খোলার ব্যাপারে, পুরাতন যাত্রী নেওয়ার ব্যাপারে, অবৈধদের বৈধকরণের ব্যাপারে এখন পর্যন্ত কোনো ডিক্লারেশন কিংবা কোনো খবর, কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত আসেনি। সুতরাং ষোলো তারিখে আঠেরো তারিখে মিটিং মেডিকেলের কথা, এটাও অবাস্তব এবং এটার কোনো ভিত্তি নাই। যখন ঘোষণা আসবে তখন আমরা জানিয়ে দেব এবং পত্রিকা, টিভি, ইউটিউব কিংবা মন্ত্রণালয়, হাই কমিশন থেকেও আপনারা জানতে পারবেন। সে অপেক্ষায় আমরা সবাই, আপনারাও অপেক্ষায় থাকুন। পরবর্তী যে কোনো খবর পাওয়ার সাথে সাথে আপনাদের আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যে যেখান থেকে আমার কথা শুনছিলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।